হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি মিঠু, আমার আরও একটি নতুন ব্লগে, শুভ কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আর আজকে হচ্ছে স্যাটারডে, মানে শনিবার। তো দেখো, আর এখন থেকেই কিন্তু আমি আমার ব্লগটা শুরু করলাম। আর ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করা যাক আমার কিচেনের কাজকর্ম, রান্না বান্না সব
মানেই তো রান্না বান্না, তাই না? এখানে চাল ভিজিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে দেখো ভাতের জলটাও কিন্তু বসিয়েছি, কিন্তু চা এখনো হয়নি। এই যে এখানে চা বসিয়েছি, তো এখন চাটা বানিয়ে আগে খাবো, তারপর কিন্তু রান্না বান্না।
নিয়ে নেব। আমি কি করি বলো তো, মানে চা যখন আমি বানাই সবার আগে চিনি আর চা পাতাটা দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিই। তারপর কিন্তু ফুটন্ত দুধ, মানে কাঁচা দুধ কখনোই না, দুধটা ফুটিয়ে নেব, তারপর কিন্তু আমি চাটা বানাই। তো এইভাবে চাটা করলে কি হয়, চায়ের টেস্টটা কিন্তু অনেক ভালো হয়। তো চাটা খাওয়ার আগে এখানে বিস্কিটটা কিন্তু ঢেলে নিতে হবে, তার কারণ এই যে বিস্কিটটা আছে ওই বিস্কিট খেতে আর ভালো লাগছে না। তো এরকম নোনতা বিস্কুট হলেই কিন্তু বেশ ভালো লাগে। তো চা খাওয়ার আগে এই কাজটাই করে নিলাম। তো এখন সকালবেলা তো চাটাকে দেখো খুব ভালো করে ফুটিয়ে নিলাম। আর এখন কিন্তু আমার মর্নিং টাইম রুটিন বলতে পারো, মানে সকালবেলা কিচেন থেকেই আমার শুরু হয় মানে সাংসারিক কাজকর্ম। তো এখানে চাটা মোটামুটি রেডি করে নিয়েছি। তো চলো এক কাপ চা এখন খেয়ে নেব। আর চা খাওয়ার পর চলে এসেছি আবারও কিচেনে। আর এখন কিন্তু আমি সকালবেলার টিফিন যেটা আর কি সেটাই বানাচ্ছি, তার কারণ এখন কিন্তু কোনো রকম ফাঁকি দেওয়া যাবে না। আর মানে কিচেনের কাজটা বলতে পারো যত তাড়াতাড়ি শেষ করে নেওয়া যায় ততটাই কিন্তু মানে ভালো। আর গরমটাও বেশ পড়েছে, তো এখন সকালবেলা টিফিনের জন্য রুটি বানাচ্ছি, সাথে কিন্তু চলছে আমার আরও সব কিছু রান্না বান্না। তো যেহেতু আমার চ্যানেলটা নাম শুভ কিচেন অ্যান্ড ব্লগ, তো সেই কারণেই কিচেনের যতটা পারি সবটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর দেখো রুটিগুলো কিন্তু বেশ সুন্দর হয়ে ফুলছে। তো এখান থেকে কিন্তু একটা পাও এখন আমার কোথাও যাওয়ার কোনো রকম উপায় নেই। তো যেহেতু সবটাই একদম একার হাতে নিজেকে করতে হয়, তাই সকালবেলাই আমাকে একদম এখানেই চলে আসতে হয়। তো রুটিগুলো করে তারপর তো সবাইকে দেওয়ার আছেই, ফাঁকি একদমই দেওয়া যাবে না, চলছে। আসলে ব্যাপারটা কি বলো তো, যে শ্বশুর বাড়িতে প্রিয়ো হয়ে ওঠা বউয়ের কর্তব্য নিষ্ঠার সাথে যদি পালন করতে পারো তবেই কিন্তু তুমি শ্বশুর বাড়িতে সবার কাছে প্রিয় হয়ে উঠবে। তা না হলে কিন্তু বলবে ফাঁকিবাজ বউ। কিন্তু না, আমি সেটা করি না। আমি সবসময় চেষ্টা করি যে সমস্ত কাজ কর্তব্যর সাথেই কিন্তু যে আমার মানে আমার বাড়িতে কেউ সেরকম নেই যে আমাকে একটু হেল্প করবে, সবটাই কিন্তু আমার একার হাতে। তো দেখো এখানে এসে গেছে পনির। তো এখন কিন্তু এই পনিরটাও আমাকে বানাতে হবে। তো চলছে কিন্তু রান্না বান্না। দেখো এখানে বসে পড়েছি। তো সকালবেলা যে সমস্ত জিনিসপত্র আনা হয়েছে মানে দোকান থেকে, তো সেগুলোই নিয়ে আর কি বসে পড়েছি। তো চলো একটু তোমাদের সাথে শেয়ার কী কী আনা হয়েছে। ঘর বাড়ি মোটামুটি সকালবেলা ক্লিন করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এখানে দু রকমের মিষ্টি আনা হয়েছে, সাথে কিন্তু পনির। তো যেহেতু পনিরটাও বানাবো আর আজকে স্যাটারডে সবটাই ভেজ, তো এখানে পনিরটা একটু কেটে নেব। আর পনিরের রেসিপি কিন্তু আমার আছে, তোমরা যদি দেখতে চাও তো আমার চ্যানেলেই তোমরা গিয়ে দেখে নিতে পারো যে আমার পনির আজকে যতটা পারবো শেয়ার অবশ্যই করব, তার কারণ একই রেসিপি বারবার দেখাতে ভালো লাগে না। তো আমি এভাবেই করি, কিউব করে কেটে নিয়েছি। আর এখানে দেখো সাদা তেল নিয়েছি, তবে এর মধ্যে একটু ঘিও অ্যাড করা যায় কিংবা বাটার, যাই হোক না কেন, দিয়ে হালকা করে একটু নুন দিয়েছি আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে একদম সেলো ফ্রাই করে তুলে নেব। বেশি কিন্তু ভাজা যাবে না, তাহলে কিন্তু পনিরটা শক্ত হয়ে যাবে। তবে এটা মিষ্টির দোকানের পনির, অনেক সময় প্যাকেটের পনিরও আনা হয়। আর আজকে পনিরের সাথে একটু আলু আমি অ্যাড করেছি, তো এভাবেও করলে কিন্তু মন্দ হয় না। আর সবশেষে দেখো আমি এখানে দিয়ে দিলাম কিন্তু কাসুরি মেথি, এটা দিলে কিন্তু দারুণ টেস্টি হয়। তো ব্যাস পনিরের রেসিপিটা সবটা হয়তো শেয়ার করলাম না, তোমরা আমার চ্যানেলে গিয়ে অবশ্যই দেখে নিও। আর সকাল থেকেই চলছে আমার সাংসারিক কাজকর্ম। আর এখানে দেখো আর টিফিনের জন্য রুটি তো বানিয়েছি, তার সাথে হচ্ছে ঘুগনি। তো এটাই শ্বশুরবাড়িতে প্রিয় হয়ে ওঠা বউয়ের কর্তব্য নিষ্ঠার সাথে যদি তুমি পালন করতে না পারো তাহলে কিন্তু কারোর কাছে প্রিয় হয়ে উঠতে পারবে না। তো এই ছিল আজকে আমার ছোট্ট একটা ব্লগ, কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও কিন্তু দেখা হচ্ছে নেক্সট ব্লগে।